বাণিজ্য ও প্রযুক্তির মেলবন্ধনের বিষয়ে আন্তর্জাতিক স্তরে পর্যালোচনা করতে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয় দুর্গাপুরের ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনে। এদিন সম্মেলনের মূল বিষয় ব্যবসার ক্ষেত্রে যেভাবে আমূল পরিবর্তন হচ্ছে সমগ্র বিশ্বজুড়ে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে প্রযুক্তি পরিবর্তনেরও এক সুতোয় বাঁধার লক্ষ্যে এই আয়োজন। সম্মেলনে এই বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করা হয়। শুক্রবার অনুষ্ঠিত হওয়া সম্মেলনে দেশ বিদেশের প্রযুক্তিবিদ, শিক্ষাবিদ, শিল্পপতি সহ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। তৃতীয় বর্ষের আন্তর্জাতিক সম্মেলনে প্রসঙ্গে ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনের চেয়ারম্যান অনুপম মুখার্জি জানান, বিশ্বজুড়ে বাণিজ্য ও প্রযুক্তির পরিবর্তন হচ্ছে। বাণিজ্য ও প্রযুক্তি একে অপরের পরিপূরক করার চেষ্টা করতেই এই সম্মেলনের আয়োজন করা হয়েছে।
আজকে অনুষ্ঠান তো হচ্ছে যে কনফারেন্সটা হচ্ছে, একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স। তো it is about business change of business and technology, যেটা আমাদের অ্যাকচুয়ালি যাকে বলে নিড অফ the hour. প্রতি মুহূর্তে তো আমরা দেখছি একটা বিজনেসের একটা আবহাওয়া চেঞ্জ হচ্ছে। তো বিজনেস আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনার টেকনোলজিক্যাল ব্যাকআপটা কীভাবে আমাদের সঙ্গে, মানে বিজনেসের সঙ্গে যৌথভাবে এগোচ্ছে। অনেক টেকনোলজি আসছে যেটার জন্য বিজনেস পাল্টে যাচ্ছে, বা অনেক বিজনেসের অ্যাভিনিউ তৈরি হচ্ছে যেটার জন্য টেকনোলজির প্রয়োজন আছে। এই দুটোকে সমন্বয় করার সারা বিশ্বেই কাজ চলছে। তো এটা আমাদের একটা ছোট উদ্যোগ, একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম কনফারেন্সের থ্রু দিয়ে। একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স, বিদেশ থেকে কিছু ব্যক্তিরা যারা এসছেন আর কি এই কনফারেন্সে। তো উদ্দেশ্য এটাই যে how business and technology go hand in hand.
বিভিন্ন দেশ বিদেশ থেকে আগত অভিজ্ঞ পারদর্শীরা আলোচনা সভায় তাদের মূল্যবান গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। আগামী দিনে কীভাবে প্রযুক্তিগত সহায়তায় পরিকল্পনা করে পরিবর্তিত ব্যবসার মান উন্নয়নের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনে এই ধরনের একটি আন্তর্জাতিক মানের সম্মেলনের ফলে বাণিজ্য ও প্রযুক্তি সামগ্রিকভাবে উপকৃত হবে বলে আশাবাদী উদ্যোক্তারা। Bureau report, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.